আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশিন। Welcome সবাইকে আমার রান্না বান্নার একটা ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার অনেক বেশি ঠান্ডা জ্বর নিয়ে ওভার ভয়েস দিচ্ছি, ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, সবাই আমার ভয়েসটা একটু ইগনোর করবেন। অনেকদিন পর দুপুরবেলা ভাই বোন সবাই মিলে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসছি, আর সন্ধ্যার সময় বাসায় ফিরছি। রাতে যেহেতু খাওয়া দাওয়া করতে হবে, তো রাতের জন্য সবাই বলতেছিল যে আপু ভর্তা বানাও আর ভাত রান্না করো। আর আমারও অনেক বেশি ভর্তা পছন্দ, যতই বাইরের খাবার খাই, মাছ মাংস খাই না কেন, ভর্তা হলে আমি পেট ভরে অনেকগুলো ভাত খেতে পারি। তো এখানে হচ্ছে ভর্তার জন্য আমি আলু, বেগুন, টমেটো কেটে নিচ্ছি আর মাছের ভর্তা বানাবো। আর রাইস কুকারে খুব সহজেই ভাত রান্না করি, রাইস কুকারে ভাত বসায় দিলাম আর ভর্তার জন্য টমেটো, আলু, বেগুন সিদ্ধ দিয়ে দিলাম। আমার অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, ভয়েস দিতে অনেক বেশি পেইন হচ্ছে, তারপরেও ভয়েস দিচ্ছি কারণ অনেকদিন ধরে হচ্ছে কোনো ব্লগ আপলোড করা হয় না। আর ভিডিও এডিট করে ওভার ভয়েস দিতে গেলে অনেক বেশি সময় লাগে, যারা হচ্ছে ভিডিও এডিট করেন, ব্লগ আপলোড করেন তারাই জানেন। তো এদিক দিয়ে হচ্ছে আমি বাইরে থেকে পেঁপে কিনে নিয়ে আসছিলাম, আমার পেঁপে অনেক বেশি পছন্দ। তো পেঁপেটা ভাবছিলাম কেমন হবে, কাটার পরে দেখি না মাশাআল্লাহ অনেক বেশি কালারটা সুন্দর হয়েছে। ঢাকার বাজারে আপনি পেঁপে কিনতে গেলে পেঁপের কেজি হবে 80 থেকে 90 টাকা, কখনো 120 টাকা। তো আমি 80 টাকা করে কেজি নিয়ে আসছিলাম। ঢাকায় পেঁপেও কিনে খেতে হয়, আর গ্রামে আমাদের এই পেঁপের বাগান আছে, পেঁপে পড়ে থাকলেও খাওয়া হয় না। তো যাই হোক, পেঁপেটা অনেক বেশি ফ্রেশ ছিল, অনেক বেশি মিষ্টি ছিল। আর এই দিক দিয়ে হচ্ছে আমি আমার পরিবারের কাছের মানুষদের কাছ থেকে উপহার পেলাম। উপহার পেতে ভালোই লাগে, কিন্তু আমার কোনো স্পেশাল ডে আসলে এভাবে পালন করি না, মনে রাখি না। তবে এইবার আমার স্পেশাল ডেগুলোতে হচ্ছে আমার পরিবারের মানুষজন চেষ্টা করে যে আমাকে একটু হাসি খুশি রাখার জন্য। তো মন খারাপ করি না, সবার সাথে চেষ্টা করি হাসি খুশি থাকার জন্য, ভালো মুহূর্ত পালন করার জন্য। আর এদিক দিয়ে আমার ছোট ভাই ও ভিডিও করে দিচ্ছিল, বলতেছিল আপু দেখ কেমন হয়েছে। এদিক দিয়ে হচ্ছে জামদানি শাড়ি উপহার পাইলাম, ব্যাগ পাইছি, তারপর কাজল, খোপা, তারপর হচ্ছে ক্লিপ, অনেক কিছুই পাইছি, সবাই মিলে আমাকে উপহার দিছে। আরও অনেক কিছু উপহার ছিল যেগুলো আসলে ভিডিও ফুটেজে নেওয়া হয় নাই, সুন্দর সুন্দর ক্লিপগুলো নেওয়া হয় নাই। তো যাই হোক, একটু একটু করে ফুটেজ ফোনে পাইলাম, সেগুলো এডিট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখন মন খারাপ হলে হচ্ছে সবার মধ্যে দেখাই না, একান্তই নিজের মধ্যে রাখি, চেষ্টা করি সবার মধ্যে হাসি খুশি থাকার জন্য। এইভাবেই যাচ্ছে সময়গুলো ভালো খারাপ নিয়ে, তবে চেষ্টা করতেছি ভালো থাকার, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে টাকি মাছের ভর্তা আর ভাত, আলু সিদ্ধ ভাত হয়ে আসছে। তো এদিক দিয়ে ভর্তা বানানোর জন্য টাকি মাছ ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর মুরগির মাংস ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করতেছিলাম। ওই দিন আর মুরগির মাংসটা আমার হাতের রান্না অনেক বেশি মজা হয়েছিল, সবাই খেয়ে বলছে যে হ্যাঁ আপু মজা হয়েছে। আর এদিক দিয়ে ভর্তার জন্য সবকিছু গোছগাছ করে দিছে আমার ছোট বোন, আর আমি শুধু ভর্তাটা হাতে বানাইছি। রান্নাঘরে যদি আমাকে কেউ গোছগাছ করে দেয় আমি সারাদিন রান্না করতে পারি, আমার খুব ভালো লাগে। কিন্তু রান্নার সময় কাটাকাটি বাটাবাটি এগুলো আমার খুব বিরক্ত লাগে, তারপরেও রান্না করি, ভালো লাগে, যদিও আমার খুব বেশি রান্না বান্না করতে হয় না। তো ফাইনালি হচ্ছে এখানে আমার কয়েকটা ভর্তা বানানো শেষ, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা, বেগুনের ভর্তা, আরও অনেক বেশি ভর্তা ছিল যেগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।